আসসালামাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে কি করা হবে বলেন তো? আজকে আমি যেটা করছি সেটা হচ্ছে প্রথমত শুকনো মরিচ একটু লবণের সাথে মেখে নিচ্ছি, দেন পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা সব একসাথে আমি খুব ভালো করে মেখে নিব। এবং অবশ্যই এখানে আমি ডিম রেখেছি, একটা ডিমও আমি এখানে দিয়ে দিব। ডিমটা দিয়ে খুব ভালো করে মাখাবো, আলুগুলো খুব ভালো করে মাখিয়ে নিব। তো যাই হোক, বুঝতেই পারছেন এটা হচ্ছে আমি আলুটা মাখাচ্ছি খুব সুন্দর করে। তো খুবই আমি দেখেই তো এখনই এটা দিয়েই মনে করেন যে জিভে পানি চলে আসছে। কি মাম্মা, জিভে পানি আসছে তোমার?
হ্যাঁ।
আমার মাম্মার জিভে পানি আসছে। তো দেখতে থাকুন আমি এটাকে দিয়ে কি একটা ইফতারির আইটেম করি। তো দেখুন আমি অলরেডি আলুটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি যেটাকে বলে। এখনই খুবই আমি লাগতেছে না। তো হ্যাঁ, আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এখন এখানে আছে কি বলেন তো, ডিম। নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমি আসলে এটাকে ডিম চপ করছি। তো এই ডিমগুলাকে আমি একটু কেটে নিব। তো ডিমগুলোকে আমি প্রথমত মাঝখান দিয়ে এভাবে কেটে নিব। দেখুন, ইয়েস, যে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন এই ডিমটাকে আমি কিছুটা আলু নিয়ে নিব। আলু নিয়ে এই ডিমে চপে ডিম চপ করে ফেলবো। আলুটার ভিতর ডিমটা দিয়ে দিব। তো এভাবে আমি পুরো ডিমটা কাভার করে ফেলবো আলু দিয়ে। তো খুবই সিম্পল, সবাই এটা কম বেশি করে থাকে। তো আমি যেভাবে করি আমার সিস্টেমটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ডিম চপের আসল মজাটা কি জানেন? এই আলুটা খুব ভালো করে ইয়ামি করে ম্যাশ করতে হবে, মাখাতে হবে, নাহলে কিন্তু ডিম চপটা খেতে ভালো লাগবে না। তো অলরেডি আমি খুব ভালো করে এটাকে একদম ফুললি কাভার করে ফেললাম। ওকে, ডিমটা যেন একটু কোথা থেকে বের না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। একদম খুবই আমি একটা ডিম চপ করে ফেললাম। তো এখনও শেষ হয়নি। তো দেখুন এটাকে এখন আমি কি করব, এটাকে এখন আমি এই যে ব্রেড ক্রাম রেখেছি এখানে একটু গড়িয়ে নিব। হ্যাঁ, ব্রেড ক্রামের এখানে গড়িয়ে নিব। মাম্মা, তোমার কি মনে হচ্ছে, তোমাকে কি এখনই খেতে দিব?
না, আমি রোজা আছি।
তুমি রোজা আছো?
হ্যাঁ।
ইফতারে খেতে হবে না?
হ্যাঁ।
তো এটাকে একটু ভালো করে চেপে চেপে দিবেন, নাহলে ইয়াগুলো পড়ে যাবে।
অসাধারণ একটা স্মেল অলরেডি আমার বেরিয়ে পড়েছে। তো ওকে, হয়ে গেল আমার ডিম চপ। এটাকে আমি এখন এখানে সাজিয়ে রাখবো সাইডে, বাকিগুলো আমি করে ফেলবো। তো একটা একটা করে এভাবে। তো
আমার অলরেডি দেখুন সবগুলো হয়ে গিয়েছে, আমার টোটাল হয়েছে 8টা। তো এভাবে আমি সবগুলো করে ফেলেছি, লাস্ট একটা এটা তো খুবই মজাদার আলুর চপটা আমি করে ফেললাম।
এভাবে আপনারা ইচ্ছা করলে ফ্রোজেন করে রাখতে পারেন, এটা প্রায় এক সপ্তাহ মতো ভালো থাকে।
তো একবারে অনেকগুলো করে রাখলে, ফ্রোজেন করে রাখলে দেন আপনি মানে আপনার যখন লাগবে তখন এগুলোকে ভেজে সার্ভ করা যাবে। বা ইফতারিতে আমাদের অনেক সময় অনেক ইয়ে থাকে, সময়ের স্বল্পতার কারণে আমরা এভাবে ফ্রোজেন করে রাখতে পারি। তো আমি অবশ্য ফ্রোজেনটা করবো না, এখন এগুলোই ভেজে ফেলবো। তো যাই হোক, আমার অলরেডি দেখুন হয়ে গিয়েছে। আমার টোটাল হয়েছে কয়টা, 1 2 3 4 5 6 7 8টা আলুর চপ হয়ে, ডিম চপ হয়েছে। আর বাকি যে আলুটা আছে এটা দিয়ে আমি এখন কি করব, এটা দিয়ে আমি এখন চপ করে রাখবো। হ্যাঁ, এগুলো আমি ফ্রোজেন করে রাখবো চপটা। এভাবে আমি ছোটো ছোটো আকার করে চপটা আমি একটু ছোটোই করি, কারণ ছোটো ছোটো চপ আমার কাছে খেতে ভালো লাগে। তো এভাবে আমি চপ করে রাখবো ফ্রোজেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি লাস্টে দেখিয়ে দিব এটা ভাজার পরে লাস্ট ফিনিশিং কেমন আসে। এগুলোকে আমি এখন প্রায় 10-15 মিনিটের জন্য একটু ফ্রিজে রেখে দিব, তাতে করে এই যে ব্রেড ক্রামসটাগুলো দিয়েছি এগুলো সেট হয়ে যাবে। ওকে, আমি 10-15 মিনিট পরে আবার ফিরে আসছি।
দেখুন আমার হয়ে গেল ডিম চপ এবং আলুর চপ। আমি ডিম চপটা 8টা করে ফেললাম, আর বাকি যে আলুটা ছিল ওগুলোকে আমি আলুর চপ করে ফেলেছি, প্রায় অনেকগুলো হয়েছে। এখন কিছুটা আমি আলুর চপ করব আর কিছুটা ফ্রোজেন করে রাখবো, আর বাকি ডিম চপটা। তাহলে চলুন আমি এগুলোকে এখন ফ্রিজে একটু রেখে দেবো সেট হওয়ার জন্য। একটা টিপস দিয়ে দিই সবসময়ের জন্য, ব্রেড ক্রামস দিয়ে আপনারা যতগুলোই চপ করেন না কেন, চিকেন চপ, ডিম চপ, মানে ব্রেড ক্রামসের মানে কাজ থাকলে আপনারা এটা লাগিয়ে দেন ফ্রিজে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হবে কি এই ব্রেড ক্রামসগুলো সেট হয়ে যাবে। তো আমি সেটাই করব, আমি ফ্রিজ থেকে 15 মিনিটের জন্য রেখে আমি ফিরে আসছি।
তো দেখুন আমি 15 মিনিট পরে ডিম চপটা বের করে নিয়ে এসেছি ফ্রিজ থেকে। তাহলে চলুন এখন আমি চলে যাই এটাকে ভাজতে। তো এখানে আমি এটাকে রেখে দেই, আর অলরেডি আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তেলও দিয়ে দিয়েছি। এবং আমি সবসময় ট্রাই করি সবই ভাজা আমি অল্প তেলে করার জন্য। তো অল্প তেলে করে আমি কিভাবে সব মানে ভাজাগুলো সেগুলো একটু দেখুন। আমি কিন্তু দেখুন খুব বেশি তেল দেয়নি, দেখছেন, একদম ডুবো তেলে অনেকে এটা ভাজে, আমি সেটা কখনোই করি না। আমি সব কিছু অল্প তেলে করি, কিন্তু সেটা অবশ্যই
মচমচে হয়। <laughs> তো যাই হোক, আমি এখন এটাকে ছেড়ে দিব। আমি এখান থেকে একটা একটা করে নিয়ে এখান থেকে ছেড়ে দিব। এবং যেহেতু আমার এটা মিডিয়াম টু লো হিটে আমি এখন দিব, কারণ এটা অলরেডি আমার সবই তো রান্না করা, এটাতে তো আসলে এখন খুব বেশি জালের প্রয়োজনও হবে না। তো আমি প্রথমত এখানে চারটা দিয়ে দেয়, দিয়ে এটাকে আমি কি করব, একটু হালকা করে এভাবে একটু নেড়ে নিয়ে দিব, ঠিক আছে? একটু নিয়ে নিয়ে দিব যাতে সব জায়গায় একটু লেগে লেগে যায় অয়েলটা। হালকাভাবে, হালকা আলতো হাতে আমি এটাকে ফ্রাই করব। তো খুবই মজা হয় এই ডিম চপটা। আপনারা এভাবে অবশ্যই কখনো কোনো সময় ট্রাই করে দেখবেন। সবসময় যেন ট্রাই করবেন যে তেলটা যেন অল্প তেলে সব কিছু খাওয়ার, কারণ এমনিতেই তো অয়েলি জিনিস খাওয়াটা আসলে খুবই ক্ষতিকর। তো আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, আমরা একটু এরকম ভাজা পোড়া না হলেও আমাদের হয় না। আর ইফতারে অন্তত একটা ভাজা পোড়া আইটেম থাকতে হয়, ঠিক না? <laughs> সেই কথা চিন্তা করে যে কোনো একটা আইটেম আমি সবসময় দেখুন খুবই আমি খুব সুন্দর করে আমার ডিম চপটা ফ্রাই হয়ে যাচ্ছে, হয়ে যাবে। তো এভাবে আপনারা অবশ্যই ডিম চপটা করবেন, দেখবেন যে অনেক মজা হয়, হেলদি হয়, একদম মানে অল্প তেল এইভাবেই ফ্রাই করি সব কিছুই। তো অলরেডি আমার ডান, আর ফ্রাই করার প্রয়োজন হবে না, বেশি ফ্রাই করলে আবার তেতো হয়ে যায়। তো এখন আর এখানে আসলে ইয়া হয়ে যাচ্ছে, গড়িয়ে পড়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরই আমি করে ফেললাম। এখন আমি এইগুলোকে একটা একটা করে উঠিয়ে ফেলি। তাহলে টিস্যুটি করে রাখবেন, তাহলে এই ইয়াটা তেলটা, বাকি যে তেলটা থাকে এগুলো চুষে নেয়। তো এখন আমি এগুলোকে খুব সুন্দর করে একটু সার্ভ করে ফেলি, এখানে রেখে দেয়। ওকে, আর যদি থাকে আপনার যখন সস, তাহলে তো আর কিছু লাগে না, ঠিক না বলেন? তো কেমন হলো বলেন তো আমার আজকে ডিম চপটা? আমি এভাবেই করে ফেললাম ইয়ামি স্বাদের ডিম চপ। একটু সস দিয়ে খাইলে মানে অসাধারণ লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, চেষ্টা করবেন আপনারাও এভাবে আলুর চপটা করে খাওয়ার জন্য, সরি ডিম চপটা করে খাওয়ার জন্য। তো আমি চুলা থেকে নামিয়ে গরম গরম এখনই সার্ভ করে ফেলবো। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।